Welcome my dear friends. তো ফ্রেন্ডস, পার্টিকুলারলি আজকে যে ভিডিওটা বানাচ্ছি, যারা আজকে বা আগামীকালকে Food SI এর এক্সাম দিবে তাদেরকে লক্ষ্য করি, ওকে। এবার যাদের যারা Food SI এর এক্সাম দিবে না তারা ওই ভিডিওটা দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো দেখো ফ্রেন্ডস, যে সমস্ত ভাই বোনেরা আজকে বা আগামীকালকে Food SI এর এক্সাম দিবে, আমি জানি তোমাদের মাথায় প্রচুর টেনশন, ওকে। কিন্তু প্রশ্ন কি বলো দেখি, এরকম যদি প্রচুর টেনশন বা চাপ নিয়ে পরীক্ষা হলে যাও তাহলে কিন্তু পরীক্ষা হলে খুব বেশি ডেলিভারি করতে পারবে না। হয়তো জানা প্রশ্ন তুমি ভুল করে আসবে, অঙ্ক জানা সমস্ত বা জিকের প্রশ্নটা জানা কিন্তু হয়তো পরীক্ষা হলে ভুলে যাবে, মাথায় আসবে না, বা অঙ্ক এগুলো বাড়িতে প্রচুর প্র্যাকটিস করছে কিন্তু দেখবে পরীক্ষা হলে হচ্ছে মিলছে না। এরকম কেন হয়? তুমি যদি বেশি টেনশন নাও বা এসে এসে নাও, তো মাথায় একদম সিম্পল, বেশি চাপ নিয়ে পরীক্ষা হলে যাবে না যে আমার বাড়ির ফাইন্যান্সিয়াল তো অবস্থা তো খারাপ, আমাকে চাকরি পেতেই হবে, এত কিছু চাপ নিয়ে যদি যাও না তাহলে পরীক্ষা হলে টেনশন বাড়বে, আর টেনশনে দেখবে সমস্ত কিছু ভুলে যাবে। ওকে, রিল্যাক্স থাকার চেষ্টা করো। তোমার হয়তো বাড়ির ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো নয়, তুমি হয়তো তোমার বাবা মার মুখে হাসি ফুটাতে চাচ্ছ, ঠিক আছে, কিন্তু আজকে বা আগামীকালকে যারা যেদিনই পরীক্ষা দিতে যাচ্ছ এত কিছু ভাবতে চায় না। সিম্পল একটা জিনিস শুধু মাথায় নিয়ে তোমরা প্রত্যেকে পরীক্ষা হলে যাও, সেটা হচ্ছে আমি যতটুকু জানি বা যতটুকু ইসে করছি পরীক্ষা হলে যেন আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আসতে পারি। ওকে, দেখবে অনেক টেনশন হবে, আমি কি সব পড়ছি, আমার তো অনেক জিনিসই বাকি, এরকম নানান প্রশ্ন মাথায় ঘুরপাক করবে। আমি যদি এবার পরীক্ষায় ফেল করি তাহলে কিভাবে সমাজে মুখ দেখাবো, আমার মা বাবাকে কিভাবে উত্তর দিব, হ্যাঁ কি প্রশ্নের জবাব দিব, আমার ফাইন্যান্সিয়াল অবস্থা তো আরো খারাপ হয়ে যাবে, এত কিছু ভাবতে যাবে না। জাস্ট একটা জিনিসই মাথায় রাখো, পরীক্ষা হলে আমাকে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভার করতে হবে। ওকে, আর যদি খুব বেশি টেনশন হয় মনে মনে এসে করো, শুধু একটা জিনিসই মনে মনে তুমি বলার চেষ্টা করো, আমাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। ওকে, এগুলো মনে মনে বলার চেষ্টা করবে, দেখবে এটাও কিছুটা তোমার কনফিডেন্স বুস্ট করবে। ওকে, তাহলে বাস সিম্পল একটাই কথা বস, পরীক্ষা হলে জাস্ট নিজের সেরাটা দিয়ে আসো। অনেক স্টুডেন্টই দেখবে খুব বেশি খাটে, প্রচন্ড পরিশ্রম করে, কিন্তু কি পরীক্ষা হলের ওই যে এক দেড় ঘন্টা সময়, ওই সময়ে যদি তুমি তোমার নিজের সেরাটা না দিতে পারো বস, তাহলে এই বছরের পর বছর যে তপস্যা বা হার্ডওয়ার্ক করছো পুরোটাই কিন্তু বস জলে। ওকে, তাহলে মেইন হচ্ছে কি এই এক দেড় ঘন্টার যে গেম বা খেলা, এটি হচ্ছে বাজিমাত করতে হবে বস। এতদিন কি করছো না করছো, হ্যাঁ এই পরীক্ষা হলের এই এক দেড় ঘন্টা যদি তুমি কাজে না কাটাতে লাগাতে পারো, ইউটিলাইজ না করতে পারো, তাহলে কিন্তু পুরো পরিশ্রম বৃথা। ওকে, এর জন্য একটাই তোমাদের রিকোয়েস্ট করবো, যে সমস্ত ভাই বোনেরা বা বন্ধুরা পরীক্ষা দিতে যাচ্ছ, একদম ঠান্ডা মাথায় রিল্যাক্স মাথায় পরীক্ষা হলে যাও। ওকে, একদম পরীক্ষা হলে শুধু নিজের সেরাটা দিয়ে আসো। আরেকটা জিনিস, পরীক্ষা হলে দেখবে কোনো জিনিস কি অনেকে এই ভুলটা করে, একটা অঙ্ক মিলছে না বারবার ট্রাই করতে যাচ্ছে, এরকম করবে না। পরীক্ষা হলে সময় সবচেয়ে মূল্যবান। একটা জিনিস হচ্ছে না, এটা নিয়ে বারবার ট্রাই করলে দেখবে তোমার উত্তেজনা বাড়বে, সময় নষ্ট হবে, পরে দেখবে জানা প্রশ্নগুলো ভুল করছো বা নেক্সট টাইমে হয়তো প্রশ্নগুলো দেখার সময় পাবে না। একটা জিনিস হচ্ছে না, নেক্সট প্রশ্ন স্কিপ, পরে যদি টাইম পাওয়া যায় এটা দেখা যাবে। ওকে, আরেকটা জিনিস খেয়াল রাখবে, জিকে অনেক সময় যখন কনফিউশন হয় দেখবে কি অনেক সময় কনফিউশন তৈরি হয়, এটা না এটা, বি না সি, এ না ডি, কনফিউশন তৈরি হয়। এই ধরনের ক্ষেত্রে দেখো সব সময় হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যেই প্রশ্নের উত্তরটা প্রথমে আসে, প্রথমে যেই অপশনটা মাথায় আসে সেটাই বেশিরভাগ ক্ষেত্রে মানে ঠিক হওয়ার চান্স বেশি থাকে। ওকে, তাহলে জিকের ক্ষেত্রে আমি এটাই বলবো, খুব বেশি ঢিল মারতে যায় না, ঠিক আছে? এক দুইটা যেগুলো একটা মোটামুটি একটা কনফিউশন, চারটার মধ্যে চারটায় যদি ডাউট থাকে তাহলে ঢিল না মারাই ভালো। আর যদি দুটোর মধ্যে ডাউট হয় এ বি বা বিসি, সেক্ষেত্রে মারতে পারো, কিন্তু একটু বুঝে শুনে দিয়ে। ওকে, আর অঙ্কের ক্ষেত্রে বারবার বলছি খুব স্পিড, তোমার মাথা ঠান্ডা থাকবে কিন্তু হাত ম্যাক্সিমাম চলবে। ওকে, ক্যালকুলেশন ফাস্ট হবে, হ্যাঁ খুব স্পিডে ক্যালকুলেশন করার চেষ্টা করো। আর খুব বেশি লেন্দি হলে যদি দেখছো জটিল হচ্ছে, মিলছে না, বারবার বলছি স্কিপ। পরীক্ষা হলে সময় মূল্যবান, পরে নেক্সট টাইমে এটা দেখা যাবে। ওকে, তাহলে যে সমস্ত ভাই বোনরা পরীক্ষা দিতে যাচ্ছ আজকে আগামীকালকে, তোমাদের প্রত্যেককে শুভেচ্ছা, বেস্ট অফ লাক। পরীক্ষা হলে নিজের সেরাটা দিয়ে আসো, ঠান্ডা মাথায় যাও, এত কিছু চাপ নিতে যায় না, শুধু একটাই জিনিস ভাববে, এখন এত কিছু ভেবে পরীক্ষা দিতে যায় না, বাবা মার মুখে হাসি ফোটাতে হবে, ফাইন্যান্সিয়াল অবস্থার উন্নতি করতে হবে, ঠিক আছে, এইসব করতে হবে, কিন্তু এই সমস্ত কিছু নিয়ে যখন পরীক্ষা হলে যাবে তখন চাপ বেড়ে যাবে। ওকে, একদম রিল্যাক্স, শুধু পরীক্ষা হলে যাও, নিজের সেরাটা দিয়ে আসো, বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দাও, জীবনে সফল হও, প্রত্যেককে শুভেচ্ছা রইল। আরেকটা জিনিস, যে সমস্ত ভাই বোনরা হ্যাঁ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল বা কেপি কনস্টেবলের জন্য মানে প্রস্তুতি নিচ্ছ বা যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আমাদের ম্যাথ জিরো টু হিরো বলে একটা কোর্স চলছে, যেখানে যে কোনো স্টুডেন্টকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া হয়। এই কোর্সে যদি ভর্তি হতে চাও তাহলে নিচে দেওয়ার যে নাম্বারটি দেখতে পাচ্ছ eight two five double zero, এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নাও, ঠিক আছে? তাহলে আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।